অবতারদের এত নিন্দা কেন হয়? নমস্কার। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক গূঢ় এবং জটিল প্রশ্ন নিয়ে, যা অনেকের মনেই কখনো না কখনো এসেছে। প্রশ্নটি হল, অবতার পুরুষদের, যেমন শ্রীরাম, শ্রীকৃষ্ণ, এমনকি আধুনিক যুগের চৈতন্য মহাপ্রভু বা রামকৃষ্ণ পরমহংস শ্রী অনুকূল ঠাকুর, এদের এত নিন্দা কেন হয়? যারা এই পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছিলেন, যারা মানুষকে আলোর পথ দেখিয়েছিলেন, তাদেরই কেন মানুষ বারবার নিন্দা করেছে? কেন তাদের জীবনের ঘটনাগুলোকে বিতর্কিত করা হয়েছে? কেবল আধুনিক সমাজেই নয়, তাদের জীবদ্দশাতেই তারা সমালোচিত হয়েছেন। শাস্ত্রে কি বলা হয়েছে এই বিষয়ে? পুরাণ, গীতা, উপনিষদ কি ব্যাখ্যা দেয়? মানুষ কেন ঈশ্বরের অবতারদের গালি দেয় এবং এর পরিণতি কি? এই সব প্রশ্নের উত্তরই আপনি পাবেন আজকের এই দীর্ঘ অথচ মর্মস্পর্শী ভিডিওতে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনি বুঝতে পারবেন কিভাবে অবতারদের সমালোচনা করা কেবল একটি ভুল নয়, বরং তা আমাদের আত্মিক উন্নতির পথেও বাধা হয়ে দাঁড়ায়। একম অধ্যায়, অবতার তত্ত্ব ও নিন্দার সূচনা। প্রথমেই বুঝতে হবে অবতার কথাটির অর্থ কি। অবতরণ অবতার অর্থাৎ উপর থেকে অবতরণ। যিনি উপরে, তিনি নিচে নামলেন এ ধরাধামকে রক্ষা করতে। গীতা 4.7-8-তে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখনই ধর্মের অবনতি হয়, তখনই আমি নিজেকে আবির্ভূত করি। অবতার অর্থাৎ ঈশ্বর নিজে রূপ ধারণ করে এই জগতে আসেন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে, অধর্মকে দমন করতে। কিন্তু প্রশ্ন জাগে, এমন এক মহাশক্তি যিনি অনন্ত জ্ঞান, অনন্ত করুণা, অনন্ত সামর্থ্যের অধিকারী, তাকে মানুষ অবজ্ঞা করে কিভাবে? কেন তাকে ছোট করে দেখাতে চায়? শাস্ত্র অনুযায়ী এর প্রধান কারণ অজ্ঞতা, অহংকার ও ঈর্ষা। মানুষ ঈশ্বরকে বুঝতে অক্ষম, আবার যখন তার রূপ কোনো মানুষের মতো হয়, তখন তাকে বিচার করে নিজের সীমাবদ্ধ মানসিকতা দিয়ে। ফলে ঈশ্বরের কর্মকে মনে হয় মানুষের সীমাবদ্ধ আচরণ। দুই যে অধ্যায়, শ্রীরামের চরিত্র নিয়ে সমালোচনা। শ্রীরাম, যিনি মর্যাদা পুরুষোত্তম নামে পরিচিত, ছিলেন আদর্শ রাজা, আদর্শ পুত্র, আদর্শ স্বামী ও আদর্শ ভ্রাতা। কিন্তু আজকাল তাঁর কিছু কাজকে নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন। বিশেষ করে সীতার অগ্নিপরীক্ষা ও বনবাসে পাঠানো, এই দুটি সিদ্ধান্তকে অনেকেই অন্যায় বলে সমালোচনা করেন। কেউ বলেন স্ত্রীর প্রতি এটি অমানবিক আচরণ, কেউ বলেন তিনি সমাজের চাপে নিজের স্ত্রীর ত্যাগ স্বীকার করালেন। কিন্তু শাস্ত্র অনুযায়ী রামের এই সিদ্ধান্ত একটি বৃহত্তর ন্যায়নীতি অনুসরণ করে।
তিনি ছিলেন একাধারে রাজারূপী অবতার ও এক সাধারণ মানুষরূপী দেবতা। তাঁর জীবনের প্রতিটি সিদ্ধান্ত ছিল ধর্মপথের অনুসরণ। রাজা ধর্মের প্রতীক, ব্যক্তিগত আবেগ নয়, সমাজ ও ধর্মের রক্ষাই প্রধান। রাম যখন সীতাকে ত্যাগ করেন, তখন তিনি হৃদয়ে ভীষণ কষ্ট পেয়েছিলেন, কিন্তু রাজারূপে তিনি ধর্ম রক্ষার দায়িত্ব পালন করেন। 3 অধ্যায় শ্রীকৃষ্ণকে নিয়ে বিতর্ক। শ্রীকৃষ্ণকে নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক দেখা যায়। রাসলীলা, গোপীদের সঙ্গে সময় কাটানো, বহু বিবাহ, মহাভারতের যুদ্ধ, সবই যেন বিতর্কের কেন্দ্রে। কিন্তু এই সমালোচনাগুলি হয় অজ্ঞতার কারণে। আমরা যদি বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ কেবল একজন মানুষ নন, তিনি স্বয়ং পরম ব্রহ্ম, তবে এইসব কৌতূহল নিজে থেকেই মুছে যায়। গীতা 9.11। অবিজানন্তি মাম মূঢ়া মানুষীম তনুমাশ্রিতম পরং ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম। অর্থাৎ যারা আমাকে মানুষ মনে করে তারা অজ্ঞ, তারা বোঝে না আমি কে। রাসলীলা এটা কোনো দৈহিক লীলার ব্যাখ্যা নয়, এটি আত্মার পরমাত্মার মিলন। 4 অধ্যায় গৌতম বুদ্ধ, মহাবীর, ঈশ্বর না বিদ্রোহী। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ ও মহাবীর, এদের অনেকেই ধর্মবিরোধী বলেছিলেন। তাঁরা যজ্ঞে পশুবলি বন্ধ করেছিলেন, বৈদিক ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা করেছিলেন। এ কারণে অনেকেই তাঁদের নাস্তিক বলেছিলেন। কিন্তু পরবর্তীতে পুরাণ ও বিষ্ণুপুরাণ তাঁদের অবতার হিসেবে স্বীকার করেছে। তাঁদের পথ ছিল সহিংসতাহীন, মানবতার উপর প্রতিষ্ঠিত। অবতার রূপেই তাঁরা ধর্মের এক নতুন শাখা তৈরি করেন। 5 অধ্যায় কেন অবতাররা মানুষের দ্বারা অপমানিত হন? এখানে একটি প্রশ্ন আসে, ঈশ্বরের অবতাররাই কেন মানুষ দ্বারা অপমানিত হন? এর কারণ, মানবিক রূপে অবতার, মানুষ ভাবে ও তো আমার মতোই। অপূর্ব শক্তি ও কর্ম ঈর্ষা জন্মায়। অজ্ঞতা, ঈশ্বরকে চিনতে না পারা। যে যেমন মন নিয়ে দেখে তেমনই তার উপলব্ধি। অবতাররাও তাই সমালোচিত হন, কিন্তু ঈশ্বর এতে বিচলিত হন না, কারণ এও এক লীলা। 6 অধ্যায় শাস্ত্র অনুযায়ী অবতার নিন্দার পরিণাম। শাস্ত্র বলে অবতার নিন্দা এক মারাত্মক পাপ। গীতা 16.20। অসুরীং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি। অর্থাৎ যারা অবতারদের তুচ্ছভাবে তারা নিচতর জন্মে যায়। পদ্ম পুরাণে বলা হয়েছে, অবতার নিন্দক পাপিষ্ঠ, যজ্ঞহীন, ধর্মহীন। ভগবত পুরাণ।
যারা কৃষ্ণের লীলাকে অপমান করে, তারা কখনো ভগপ্রাপ্তি পায় না। সাতম অধ্যায়, আধুনিক যুগের অবতার সদৃশ গুরু ও তাঁদের বিরোধিতা। চৈতন্য, রামকৃষ্ণ, বিবেকানন্দ, অরবিন্দ এরা ছিলেন এমন গুরু যাদের অনেকেই অবতার বলে মানেন। তবুও তাঁদের নিয়ে নানা বিতর্ক ছড়ানো হয়েছে, কারণ তাঁদের চিন্তাধারা যুগের চেয়ে এগিয়েছিল। শ্রীরামকৃষ্ণ বলতেন যে ঈশ্বর পুরুষদের অপমান করে তার আত্মা জাগে না। উপসংহার শিক্ষা কি? এই আলোচনা আমাদের শেখায়, ঈশ্বরের অবতারদের চিনতে হলে চিত্তকে শুদ্ধ করতে হয়। বিচার করুন শাস্ত্র অনুসারে, কেবল চর্চিত মতো নয়। অবতারদের জীবনের মূল শিক্ষা অনুসরণ করলে জীবন পরিবর্তিত হয়। তাই নিন্দা নয়, করুণ চর্চা। ঈশ্বরকে বুঝতে হলে তাঁর দয়া চাই। তার আগে দরকার হৃদয়কে প্রস্তুত করা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও মতামত জানান।